আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আপনারা যতদিন অপেক্ষায় ছিলেন, যেটার অপেক্ষায় ছিলেন, আলহামদুলিল্লাহ সেটার কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এটা হলো আমাদের ধুবড়ি ডিস্ট্রিক্ট, যেটা গৌরীপুর ব্যাপারীপট্টির ফ্লাই ব্রিজ অর্থাৎ ওভার ব্রিজ, যেটা অনেকের অনেক অসুবিধা হয় বা কষ্ট হয় যখন এখানে গেট ফেলায়, তখন যখন গেট ফেলায় ট্রেন আসে তখন অনেক ভাইয়ের অসুবিধা হয়, বা যারা ইমার্জেন্সি থাকে, যারা ধরেন অনেক ব্যস্ততা, তাদের অসুবিধা হয়। সেই অসুবিধাটা এখন শেষ সময় হয়ে গিয়েছে। মনে হয় 2-3 দিনের ভিতরে আমার যেটা দেখতেছেন আপনি এই যে পিছনে ওভারব্রিজ ব্যাপারীপট্টি, সেটা 2-1 দিনের ভিতরে ওপেনিং হয়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে অনেকে জানতে পারে যে ব্যাপারপট্টি যেটা ওভারব্রিজ, সেই ওভারব্রিজটা কিছুদিনের ভিতরে ওপেনিং হতে যাচ্ছে। এবং এনি যেন দর্শকরা আছে, আমার ভাই এখানে আসেন তো একটু, এখানে আসেন। এই যে ওভারব্রিজটা কতদিন আছে, মানে একটু আগে আসেন, এটা কতদিন আছে মানে ওপেনিং হবে আর কি?
এটা তো মই নাজানো।
মানে না জানেন আর কি, আপনি জানেন নাকি?
না জানা।
যাই হোক, আমি যেটা জানি আর কি, এটা কিছুদিনের ভিতরে ওপেনিং হয়ে যাবে। যেটা অপেক্ষায় তো আপনারা ছিলেন, বা যখন এখানে গেট ফেলায় অনেকজনের অসুবিধা হয়। দেখেন এদিকে ভাই, এইদিকে দেখেন, এই যে এইদিকে দেখেন, এবং এই সাইডেও দেখেন, কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ওভার ব্রিজে এখন আছি, যেটা ব্যাপারপট্টি বলে, সেই ব্যাপারপট্টি ওভার ব্রিজের উপরে আমি এখন আছি। আর কিছুদিনের ভিতরে এটা ওপেনিং হয়ে যাবে। আর যারা অসুবিধা আছে, যে গেট ফেলালে অনেক অসুবিধা হয়, বা অ্যাম্বুলেন্স বা যারা ইমার্জেন্সি, তাদের জন্য আর সুখবর, এটাই সুখবর যে কিছুদিনের ভিতরে এটা ওপেনিং হয়ে যাবে। আপনার ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং এইরকম নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।